আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একটা ঘটনা আসলেই আমি দেখলাম যে কন্টেন্ট ক্রিয়েটর আমাদের যে ফানি কিং আল আমিন ভাই, যাকে আমরা ফানি ভিডিও করতে সবসময় দেখি, সে কিন্তু অগ্নিদগ্ধ হয়েছে একটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। সে এখন হয়তোবা ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে আছে। তো আমি যারা কন্টেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, মানে ফানি ভিডিওর উদ্দেশ্যে যারা ভিডিও বানান, যারা আমাদেরকে বিনোদন দেন, তাদের উদ্দেশ্যে বলবো যে মানে আগুন নিয়ে খেলা আসলে এটা আমরা অনেক শুনেছি, আগুন নিয়ে খেলা করা ঠিক না। আগুন এবং পানি এটা কিন্তু কাউকে ছাড় দেয় না। তবে আমরা যারা পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে ভিডিও এখন বানাচ্ছি, তারা আসলে সতর্ক হয়ে যাবেন। তারা এ ধরনের ভিডিও কেউ আর বানানোর চেষ্টা করবেন না। বিনোদন দেওয়ার জন্য কিন্তু অন্য অনেক পদ্ধতি আছে, এগুলো অবলম্বন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।